বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পরিচয় হব বরগুনা সদর উপজেলার মোহনা পর্যটন কেন্দ্র। মোহনা পর্যটন কেন্দ্র ঠিক পাশ দিয়েই বয়ে গেছে আমাদের পায়রা নদী। সুন্দরকে আরও সুন্দর করার জন্য বরগুনা সবুজ একটি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে। জনাব আরিফ খানের নেতৃত্বে প্রত্যেকটি ব্লককে রং তুলে দিয়ে সুন্দর করে দিয়েছেন এই মোহনা পর্যটন কেন্দ্রকে। আপনি সহ আপনার পরিবার নিয়ে এই সুন্দরকে উপভোগ করার জন্য আসতে পারেন। এখান থেকে ঠিক একটু সামনে অর্থাৎ দক্ষিণ দিকে রয়েছে আরো সুন্দর জায়গা, একদম বনাঞ্চল, শুকনো বন, ভিতরে ঢুকতে পারবেন। অত্যন্ত ন্যাচারাল একটি পরিবেশ। আপনি এখান থেকে দেখতে পারবেন নৌকা, মাছ ধরা ট্রলার সহ অসংখ্য নৌযান এখান থেকে চলাচল করে। ইদানিং তাপ বিদ্যুৎকে কেন্দ্র করে অনেক জাহাজ ইতিমধ্যেই আসতে শুরু করেছে। এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি মোহনা পর্যটন কেন্দ্র। আপনি একাকিত্ব সময় কাটানোর জন্য অথবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার বড় কোনো আয়োজন, পিকনিক থেকে শুরু করে আপনি স্পটে আসতে পারেন। এটা হচ্ছে আপনাদের শহর বরগুনার একটি পর্যটন এরিয়া। রং তুলিতে ছেয়ে দিয়েছে মোহনা পর্যটন কেন্দ্র। আমার কাছে বেশ ভালোই লাগছে। আপনি আসবেন, আপনার ভালো লাগবে। পাশে রয়েছে ঝাউবন, ওদিকটা রয়েছে আপনার তাপবিদ্যুৎ কেন্দ্র, সেটা আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করব আমরা। সুন্দর একটি মনোরম পরিবেশ যদি আমরা বলি, সেটা হচ্ছে মোহনা পর্যটন কেন্দ্র। বলেছিলাম ঝাউবন, এটা হচ্ছে ঝাউবন। এটা হচ্ছে সামনে, ওখান থেকে একটু সামনে দক্ষিণ দিকটাই রয়েছে ছুনবুনে যে গ্রামটা, আরো সুন্দর একটি জায়গা। আমরা বাঁশির সুর শুনবো, তার গান শুনবো আমরা। জেলেদের সারিবদ্ধভাবে নৌকা দাঁড়িয়ে আছে জাল তোলার অপেক্ষায়। আপনি আসলে সত্যি আপনার ভালো একটি সময় কাটাবে। এখানে বিকেলবেলা সূর্য অস্ত দেখা যায়, সুন্দর একটি পরিবেশ।
প্রকৃতির ঘেরা আমাদের এই বাংলাদেশ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। নদীমাতৃক দেশ হচ্ছে আমাদের এই বাংলাদেশ। সবুজের সমারোহে ঘেরা চিরসবুজ আমাদের এই বাংলাদেশ। দক্ষিণ অঞ্চলে আসলে আসলেই বোঝা যায় যে নদীমাতৃক দেশ কাকে বলে, সেটা প্রকৃতিভাবে আপনাকে বুঝিয়ে দেয়। আর বরগুনা হচ্ছে সেই নদীমাতৃক দেশের অভয়ারণ্য। আপনারা দেখছেন আমরা যেখান থেকে হাঁটছি তার পাশেই রয়েছে আমাদের পায়রা নদী, তার পশ্চিম পাশটা রয়েছে বিষখালী এবং দক্ষিণ দিকটা রয়েছে বঙ্গোপসাগর। অত্যন্ত প্রকৃতির ঘেরা আমাদের এই বাংলাদেশ। আপনারা দেখছেন তালতলির সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। মনোরম সুন্দর একটি পরিবেশ, মন ভালো হওয়ার মতো একটি পরিবেশ। আমরা অনেক সময় দেখে থাকি ম্যাপে বরগুনা একদম দক্ষিণ দিকটা অবস্থিত। সেই ম্যাপের আলোকেই বলছি, এই ম্যাপের মধ্যে যে দেখেন একদম শেষে যে বরগুনার অবস্থানটা রয়েছে, এটা হচ্ছে ঠিক শেষে সে অবস্থান, অর্থাৎ বঙ্গোপসাগর পাশে যে অবস্থানটা রয়েছে সেটা হচ্ছে এই ছোনবুনিয়া গ্রাম। অত্যন্ত ন্যাচারাল এবং প্রকৃতির একটি পরিবেশ। আপনি দেখছেন এখানে গরু চড়াচ্ছে, মহিষ চড়াচ্ছে। আমরা দেখব রাখাল বাঁশি বাজাবে। মহিষ কিন্তু আমাকে দেখে তাকিয়ে আছে, ও নিজেও ভয় পাচ্ছে আর আমি ওকে ভয় পাচ্ছি। যাই হোক, সুন্দর নিরিবিলি একটি পরিবেশ, পাশে কেওড়ার জঙ্গল, তার পাশে রয়েছে বঙ্গোপসাগর, তার পাশে রয়েছে পায়রা নদী। আমরা এখন বাঁশির সুর শুনব।
তালতলির তাপবিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ উৎপাদনের মাধ্যম। প্রকৃতির সবুজে ঘেরা সুন্দর এই বাংলাদেশ। আলো পড়েছে চিকচিক করে সুন্দর। সামনে রয়েছে কেওড়া জঙ্গল। রাখাল যখন গরু চড়ায় তখন হাঁটি হাঁটি করে তিনি বাঁশি বাজিয়ে চলেন।
আপনাদের বলেছিলাম যে কেওড়া জঙ্গল রয়েছে। এটা হচ্ছে ছোট্ট পরিসরের ছোট্ট গাছের কেওড়া জঙ্গল। এর চেয়েও বড় গাছের, অনেক বড় বড় গাছের জঙ্গল রয়েছে একটু ভিতরে। সেটা এর চেয়েও অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর লাগে। আপনি ইচ্ছে হলে আপনার পরিবার পরিজন নিয়ে সুন্দর একটি পরিবেশে ঘোরার জন্য, নিজের ছবি তোলার জন্য, নিজেকে সুন্দর করে তোলার জন্য আপনি এখানে চলে আসতে পারেন। এটি হচ্ছে ছোনবুনিয়া, বরগুনা সদর উপজেলার ৯ নং এম বালিয়াতলী ইউনিয়নের ছোনবুনিয়া গ্রামের অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। দেখেন কেমন লাগছে, আমার কিন্তু খুব সুন্দরই লাগছে। এর থেকেও ভিতরে যেতে পারিনি, সেটি এর চেয়েও অনেক সুন্দর। গাছগুলো ছোট ছোট, ভিতরে গাছগুলো অনেক বড় বড় রয়েছে। মাটি কিন্তু শুকনো, আপনি হাঁটতে পারবেন। কিছু মুহূর্ত রয়েছে যে সময়টুকু আপনার প্রকৃতির সাথে কথা বলতে হয়। আপনার একটি ব্যস্ততার মাঝে একটু প্রকৃতি বেশ ভালোই লাগে।
আমার কাছে বেশ ভালো লাগছে, অত্যন্ত সুন্দর একটি জায়গা। বাংলাদেশের একদম একদম লাস্ট প্রান্তে বলা চলে। ম্যাপের যে আমরা দেখি বঙ্গোপসাগরের পারে, বরগুনার পরে বাংলাদেশে আসলে আর কোনো জায়গা নেই, বঙ্গোপসাগরের ঠিক পারে। এটা হচ্ছে বঙ্গোপসাগরের ঠিক পারে। আপনি এখানে আসতে পারেন আপনার নিঃসঙ্গতার সঙ্গী হওয়ার জন্য, আপনি একাকিত্ব মনের বাসনা পূর্ণ করার জন্য আপনি একটি নির্দিষ্ট সময় এখানে আপনি আসতে পারেন, টাইম পাস করতে পারেন, ভালো লাগবে।
জঙ্গলের পাশেই রয়েছে খোলা একটি মাঠ, অনেক বড় একটি জায়গা, যেখানে গরু, ছাগল, মহিষ অভয়ারণ্য। সুন্দর একটি ন্যাচারাল পরিবেশ, ভালো লাগে। একটি সময় এসে দেখে যাবেন নিজেকে। প্রকৃতি সম্পর্কে জানতে হলে আপনার আসতে হবে সুন্দর একটি জায়গায়। বেশ ভালোই লাগছে, আপনাদেরও আশা করি ভালোই লাগবে। চলে আসবেন কোনো এক ফাঁকে, বেশ ভালো লাগবে। আমরা কিছু আগে যেখানে ছিলাম, যেখানে মহিষ চড়ানো হয়েছিল, আমরা কিন্তু ঠিক সেখান থেকে একটু পশ্চিম দিকে এসে গেছি। আমি দেখাচ্ছি সেই মহিষগুলো, ওই দেখা যায় মহিষ। কিছু আগে যে মহিষ আমরা দেখে আসছি, সেই মহিষ কিন্তু কাছাকাছি আমাদের।
তাই সকলের প্রতি অবিরাম ভালোবাসা, পাশেই থাকবেন। দেখা হবে আবার কোনো এক সুন্দর একটি জায়গায়।